প্রথম দর্শনের পর শিষ্য এখন স্বামীজির দর্শনে মাঝে মধ্যেই যাতায়াত করেন। এরই মধ্যে একদিন Swamiji শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষের বাড়ি থেকে কাশীপুরের গোপাললাল শীলের বাগান বাড়িতে চলেছেন। শিষ্যও সঙ্গে রয়েছেন। একখানা রেলের ইঞ্জিন চিতপুর হাইড্রোলিক ব্রিজের দিকে যাচ্ছিল দেখে Swamiji শিষ্যকে বলেন,
দেখ দেখি কেমন সিঙ্গির মতো যাচ্ছে।
এই শুনে শিষ্য বলেন, উহা তো জড়, উহার পশ্চাতে মানুষের চেতন শক্তি ক্রিয়া করিতেছে, তবে তো উহা চলিতেছে। ঐরূপে চলায় উহার নিজের বাহাদুরি আর কি আছে? এরপর Swamiji শিষ্যকে জিজ্ঞাসা করেন,
বল দেখি চেতনের লক্ষণ কি?
প্রত্যুত্তরে শিষ্য বলেন, কেন মহাশয়, যাহাতে বুদ্ধিপূর্বক ক্রিয়া দেখা যায় তাহাই চেতন। Swamiji এবারে শিষ্যকে আলাপচারিতার মধ্যে জ্ঞাত করেন চেতন কি ও তৎকালীন ভারতবর্ষ আসলে হয়ে রয়েছে অচেতন।
দেখ না, একটা সামান্য পিঁপড়ে মারতে যা, সেও জীবন রক্ষার জন্য একবার রেবেল করবে। যেখানে স্ট্রাগল, যেখানে রেবেলিয়ন, সেখানেই জীবনের চিহ্ন, সেখানেই চৈতন্যের বিকাশ।
মানুষের ও মনুষ্যজাতি সমূহের সম্বন্ধেও কি ওই নিয়ম খাটে মহাশয়?
খাটে কি না একবার জগতের ইতিহাসটা পড়ে দেখ না, দেখবি তোরা ছাড়া আর সকল জাতি সম্বন্ধেই ওই কথা খাটে। তোরাই কেবল জগতে আজকাল জড়বৎ পড়ে আছিস। তোদের হিপনোটাইজ করে ফেলেছে। বহু প্রাচীন কাল থেকে তোদের উপরে বলেছে তোরা হীন, তোদের কোনো শক্তি নাই। তোরাও তাই শুনে আজ হাজার বৎসর হতে চলল ভাবছিস আমরা হীন, সকল বিষয়ে অকর্মণ্য, ভেবে ভেবে তাই হয়ে পড়ছিস। এই দেহও তো তোদের দেশের মাটি থেকেই জন্মেছে, আমি কিন্তু কখনো ওরূপ ভাবি নাই। তাই দেখ না, তাঁর ইচ্ছায় যারা আমাদের চিরকাল হীন মনে করে তারাই আমাকে দেবতার মতো খাতির করেছে ও করছে। তোরাও যদি ঐরূপ ভাবতে পারিস যে আমাদের ভেতর অনন্ত শক্তি, অপার জ্ঞান, অদম্য উৎসাহ আছে এবং অনন্তের ওই শক্তি জাগাতে পারিস, তো তোরাও আমার মতো হতে পারিস।
ঐরূপ ভাবিবার শক্তি কোথায় মহাশয়? বাল্যকাল হইতেই ওই কথা শুনায় ও বুঝাইয়া দেয় এমন শিক্ষক বা উপদেষ্টাই বা কোথায়? লেখাপড়া করা আজকাল কেবল চাকরি লাভের জন্য, এই কথাই আমরা সকলের নিকট হইতে শুনিয়াছি ও শিখিয়াছি।
তাই তো আমরা এসেছি অন্যরূপ শেখাতে ও দেখাতে। তোরা আমাদের কাছ থেকে ওই তত্ত্ব শেখ, বোঝ, অনুভূতি কর। তারপর নগরে নগরে, গ্রামে গ্রামে, পল্লীতে পল্লীতে ওই ভাব ছড়িয়ে দে। সকলকে গিয়ে বল, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজেদের ভিতর রয়েছে, এ কথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। ওই কথা সকলকে বল ও সেই সঙ্গে সাদা কথায় বিজ্ঞান, দর্শন, ভূগোল ও ইতিহাসের মূল কথাগুলি মাসের ভিতর ছড়িয়ে দে। আমি অবিবাহিত যুবকদের নিয়ে একটি সেন্টার তৈরি করব। প্রথম তাদের শেখাবো, তারপর তাদের দিয়ে এই কাজ করাবো মতলব করেছি।
কিন্তু মহাশয়, ঐরূপ করা তো অনেক অর্থ সাপেক্ষ, টাকা কোথায় পাইবেন?
তুই কি বলছিস? মানুষই তো টাকা করে, টাকায় মানুষ করে, এই কথা কবে কোথায় শুনেছিস? তুই যদি মন মুখ এক করতে পারিস, কথায় ও কাজে এক হতে পারিস, তো জলের মতো টাকা আপনা আপনি তোর পায়ে এসে পড়বে।
আচ্ছা মহাশয়, না হয় স্বীকারই করিলাম যে টাকা আসিল এবং আপনি ওই রূপে সৎকার্যের অনুষ্ঠান করিলেন, তাহাতেই বা কি? ইতপূর্বেও কত মহাপুরুষ কত ভালো ভালো কাজ করিয়া গিয়াছিলেন, সেসব এখন কোথায়? আপনার প্রতিষ্ঠিত কার্যেরও সময়ে ঐরূপ দশা হইবে নিশ্চয়, তবে ঐরূপ উদ্যমের আবশ্যকতা কি?
পরে কি হবে সর্বদাই কথাই যে ভাবে, তার দ্বারা কোনো কার্যই হতে পারে না। যা সত্য বলে বুঝেছিস তা এখনই করে ফেল। পরে কি হবে না হবে সে কথা ভাববার দরকার কি? এতটুকু তো জীবন, তার ভেতর অত ফলাফল খতালে কি কোনো কাজ হতে পারে? ফলাফলদাতা একমাত্র তিনি, যা হয় করবেন। সে কথায় তোর কাজ কি? তুই ওদিকে না দেখে কেবল কাজ করে যা।
এরপর Swamiji ও শিষ্যের মধ্যে কঠোপনিষদ ও গীতগোবিন্দ নিয়ে আলোচনার সময় Swamiji শ্রীমদ্ ভাগবতের কৃষ্ণ অপেক্ষা তৎকালীন ভারতে শ্রীমদ্ ভগবত গীতার কৃষ্ণের আবশ্যিকতা ব্যক্ত করেন। সেদিন মিস মুলারও শ্রী গোপাললাল শীলের বাড়িতে আসেন। তার সাথে শিষ্যের পরিচয় করিয়ে দিয়ে Swamiji বলেন,
দেখছিস, কেমন বীরের জাত এরা! কোথায় বাড়িঘর, বড় মানুষের মেয়ে, তবু ধর্মলাভের আশায় কোথায় এসে পড়েছে।
হাঁ মহাশয়, আপনার ক্রিয়াকলাপ কিন্তু আরো অদ্ভুত। কত সাহেব মেম আপনার সেবার জন্য সর্বদা প্রস্তুত। একালে ইহা বড়ই আশ্চর্য কথা।
এই শরীর যদি থাকে তবে আরো কত দেখবি। উৎসাহী ও অনুরাগী কতকগুলি যুবক পেলে আমি দেশটাকে তোলপাড় করে দেব। মাদ্রাজে জন কতক আছে, কিন্তু বাংলায় আমার আশা বেশি। এমন পরিষ্কার মাথা অন্য কোথাও প্রায় জন্মে না, কিন্তু এদের মাসলসে শক্তি নেই। ব্রেন ও মাসলস সমানভাবে ডেভেলপ হওয়া চাই। Iron nerves with a well intelligent brain and the whole world is at your feet.
সেদিন রাত্রের আহারের সময় আহারের উপযোগিতা সম্বন্ধে Swamiji শিষ্যকে বলেন,
মেলায় তেল চর্বি খাওয়া ভালো নয়, লুচি হতে রুটি ভালো। লুচি রোগীর আহার। মাছ, মাংস, ফ্রেশ ভেজিটেবলস খাবি, মিষ্টি কম।
Swamiji র আহার শেষে শিষ্যও বিদায় গ্রহণ করে কলকাতায় ফিরলেন। সেদিন গাড়ি না পাওয়ায় তিনি পদব্রজেই ফিরেছিলেন। আর চলার পথে তাঁর বারবার মনে হচ্ছিল, কাল আবার কখন Swamiji কে দর্শন করতে আসবেন। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।